আলহামদুলিল্লাহ, আমাদের বাড়িতে তিনজন নতুন অতিথি চলে এসেছে। একদিন বাড়িতে না থাকার ফলে যে নতুন অতিথি চলে আসবে সেটা তো আমি ভাবতেও পারিনি। তার মাঝে আবার নিজের ছাগলের বাচ্চা বলে কথা, মনের মধ্যে তো একটু আনন্দ বেশিই থাকবে। সেই সাথে তো উপর আল্লাহ ছেলে মেয়ে দুইজনই দিয়ে দিছে, পরবর্তীতে তাদের আর বাচ্চাও নিতে হবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। মাশাআল্লাহ, এই কিউট কিউট তিনজন নতুন অতিথি আমাদের বাড়িতে চলে এসেছে। গতকালকে বাড়িতে ছিলাম না, দুপুরের দিকে ভাবিদের বাড়িতে চলে গেছিলাম। বিকেলের দিকে মা ফোন করছে যে আমার ছাগলের বাচ্চা হয়েছে। কথাটা শোনার পর থেকে আর মনটা কোনোভাবেই মানতেছে না, তাই কখন যে আমি চলে আসবো বাড়ি থেকে সেই টেনশনেই ছিলাম। সেখানে আমরা বেশিক্ষণ দেরি করিনি, সন্ধ্যার দিকে বাড়িতে চলে এসেছিলাম। তো আসার পর বাচ্চাগুলো যখন দেখলাম মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করলো। আমার এই ছাগলটার কিন্তু প্রতিবারই তিনটে করে বাচ্চা হয়, তবে কোনোবার বাঁচাইতে পারি আবার কোনোবার বাঁচাইতে পারি না। প্রতিবারই তিনটা করে বাচ্চা হয়, তবে একটা বাচ্চা করে মারা যায় আর দুইটা বাচ্চা করে লালন পালন করতে পারি। কিন্তু গতবার তিনটা বাচ্চাই ছিল আর তিনটাই বিক্রি করতে পারছি। তবে এবারও আল্লাহ ভরসা, দেখা যাক কয়টা আল্লাহ বাঁচিয়ে রাখে। আশা তো করা যায় যে তিনটাই থাকবে। তবে সবাই আমার বা ছাগলের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। প্রতি বছরে কিন্তু বাচ্চাগুলো তার মায়ের রং পায়, কালো কালো হয়। এবছর কিন্তু বাচ্চাগুলো মায়ের রং একটাও পায় নাই, সবগুলো মনে হইতেছে তার বাবার রং পেয়েছে। ছাগলের বাচ্চা আমার কাছে এত বেশি ভালো লাগে, এদের সাথে খেলা করতেও বেশ ভালো লাগে। যদি খাসির বাচ্চা হয় তাহলে তো মানুষের সাথে অনেকটা মিশুক থাকে। তবে আল্লাহ মিলাই দিয়েছে তাদেরকে, কারণ দুইজন হলো ছেলে আর একজন মেয়ে। পরবর্তীতে কিন্তু তাদের আর বেবি নিতে হবে না, একবারে কাজ হয়ে গেছে। আপনারা কি বলেন? এখন যেহেতু ছোট ছোট, এখন কিন্তু ভালো করে তারা দুধ খাইতে পারে না, তাদেরকে ধরে ধরে খাওয়াইতে হয়। আর যেহেতু তিনটা বাচ্চা হয়েছে এজন্য কিন্তু দুধ খাওয়াইতে একটু ঝামেলা হয়। ঝামেলা কিন্তু এজন্যই হয়, ছাগলের বাট থাকে দুইটা, আর হলো ছাগলের বাচ্চা যখন তিনটা হয়ে যায় এর জন্য কিন্তু ঝামেলাটা হয়, কারণ দুইজনে দুইটাই লেগে পড়ে, পিছন থেকে অন্য আরেকটা শুধু কান্নাকাটি করে। এজন্য কিন্তু তাদেরকে পাল্টায় পাল্টায় খাওয়াইতে হয়, একটাকে খাওয়ায় পরবর্তীতে আরেকটাকে খাওয়াইতে হয়। তো এইভাবেই কিন্তু খাওয়াইতে হয়, যতদিন পর্যন্ত বড় না হয়েছে একটু খেয়াল রাখতে হয়। দুইটা বাচ্চাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আর একটু চেহারাও ভালো ছিল। একটা বাচ্চা একটু বেশি দুর্বল হয়েছে, এটা মনে হয় দুধ পরিমাণ মতো পায় না, আর এটাকে খাওয়াইতে হবে বেশি বেশি করে। পনেরো দিনের মতো একটু বেশি কষ্ট করতে হয়, তাদের প্রতি খেয়াল রাখতে হয়, নয়তো কিন্তু একটার পেট ভরবে অন্যটার পেট ভরবে না। যেটা একটু বড় এটা কিন্তু খাইতে পারে একটু বেশি বেশি করে। এই যে এই মহারাজ যে খাইতেছে, ইনি কিন্তু সবার বড় সাইজে, ওনাকে একটু বড়ই দেখা যায়, ওনাকে আর ধরতে হয় না, একা একাই খাইতে পারে। আর যেটা একটু ছোট এটাকে বারবার ধরে ধরে খাওয়াতে হয়। কি যে ভালো লাগতেছে তাদেরকে দেখে। তো আমি আর ভাতিজা দুইজনে বসে বসে তাদের সাথে একটু একটু আড্ডা দিতেছি। পনেরোটা দিন গেলে কিন্তু তারা আমাদের পিছনে দৌড়াবে, মানুষের আদর পাইলে ভালোবাসা পাইলে তাদের পিছনে পিছনে তখন দৌড়ায়, তখন কিন্তু বেশ ভালো লাগে। আসলে মানুষের চেয়ে কিন্তু পশু পাখি ভালোবাসাটা বেশি বোঝে, তাদেরকে দেখলে বোঝা যায়। তো যাই হোক, সবাই আমার ছাগলের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, তিনটা বাচ্চাই যেন সুস্থ থাকে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।